অভিভাবক অভিভাবিকাদের।
নমস্কার। শ্রদ্ধেয় মার্গীয় গুরুদেবকে আমার প্রণাম এবং এখানে যারা উপস্থিত ছিলেন শ্রদ্ধেয় সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যারা অভিভাবক অভিভাবিকা বসে আছেন তাদেরকে শ্রদ্ধা এবং ছোট ছোট শিশুরা, ছাত্রছাত্রীরা। বক্তব্য দেওয়ার পরিবেশ নেই, কারণ সবাই অধৈর্য হয়ে যাচ্ছে। এখানে সুন্দর সুন্দর অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠান পরিবেশন হবে। আমি শুধু আপনাদের বলবো যে এরকম একটা গ্রামে এরকম একটা স্কুল আছে, সেই স্কুলের মর্যাদা দিতে হবে। স্কুলে আমরা দেখেছি বা আমি যখন এখানে আমন্ত্রিত হই তখন স্কুল সম্পর্কে অনেক কিছু জেনেছি। স্কুলে যেভাবে ছাত্রছাত্রীদের সৃজনশীলতা শেখানো হয়, যেভাবে তাদেরকে মানুষের সাথে ব্যবহার শেখানো হয়, নমস্কার করা শেখানো হয়, সেটা এখনকার স্কুলগুলো থেকে হারিয়ে যাচ্ছে। ইংলিশ মিডিয়াম স্কুল বা অন্যান্য অনেক স্কুল হচ্ছে, সেগুলোতে আমাদের এই পরিবেশটা কিন্তু এখন আর নেই। বিশেষ করে স্মার্টফোন এসে যাওয়ার পর আমরা অনেক কিছু হারাচ্ছি আমাদের সন্তানদের কাছ থেকে। সেটা কিন্তু এই ধরনের স্কুলগুলোতে আমরা পাই, যেখানে মানুষদের শ্রদ্ধা করা শিশুদের শেখানো হয়। তাই জন্য বললাম স্কুলের মর্যাদা দিতে হবে। আমাদেরকে সন্তানদেরকে আরো সময় দিতে হবে। আমাদের সন্তানের মধ্যে কি আছে সেই জিনিসগুলো বের করতে হবে। শুধু পড়াশোনা বা খেলাধুলা নয়, অনেক কিছু গুণ থাকে, হাতের কাজ জানা, আবৃত্তি জানা, নৃত্য, গান ইত্যাদি কি আছে তার মধ্যে জানতে হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় হলো না বলে অনেক কিছু অনেক জায়গা থেকে আমরা তাদেরকে বঞ্চিত করি, তা করা যোগ্য নয়। আমার বেশি সময় নেই বলার, আমাকে গিয়ে আবার খবর করতে হবে। তো এইটুকু বলার ছিল যে এই ধরনের স্কুলগুলোতে বাচ্চাদেরকে যেভাবে সৃজনশীলতা শেখানো হয় সেটা খুব ভালো একটা বিষয়। এরপর বলবো যে যারা এই যে স্মার্টফোনের যুগ এসে গেছে, যেটা অত্যন্ত সমাজের অবক্ষয়, সেই অবক্ষয়টাকে আমাদেরকে দেখতে হবে। কারো ধৈর্য নেই, দেখবেন বাচ্চারা মোবাইল দিয়ে দিন, নিয়ে বসে আছে। এখন দেখছি বিয়ে ঘরে আমি গেলাম, বাচ্চারা আগে ছোটাছুটি করতো, খেলতো, এখন কি করতো, প্রত্যেকে তার বাবা মার মোবাইলগুলো নিয়ে বসে আছে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম, আমি অনেক প্রোগ্রাম এরকম দেখেছি যেখানে, এখানে অবশ্য দেখছি না কারো হাতে মোবাইল, কিন্তু তারা মোবাইল নিয়ে বসে আছে। একটা অনুষ্ঠান হচ্ছে, বাচ্চা একটা আবৃত্তি বলছে, সেই আবৃত্তি কিন্তু আরেকজন বাচ্চা শুনছে না, সে কিন্তু মোবাইল নিয়ে বসে ঘাঁটছে, স্ক্রল করছে পরপর পরপর। এই যে দেখবেন ছোট ছোট রিলস বা অন্যান্য কিছু এসে গেছে না, তার জন্য আরো মানুষের ধৈর্য, বাচ্চাদের ধৈর্য হারা হয়ে যাচ্ছে। একটুখানি দেখলো, একটু ভালো লাগলো, আবার ছেড়ে দিল, আবার টেনে দিল। এই শর্টসদের যুগে, এই রিলসের যুগে আমরা যদি বাচ্চাদেরকে দেই, এ খাচ্ছে না, একটু মোবাইল দিয়ে দিলাম, খেয়ে নিল, সেই খাবারটা কি খেলো সে কিন্তু জানে না। তাকে প্রশ্ন করবেন, সে কিন্তু বলতে পারবে না যে সে কি খেলো, খেয়ে নিল, জাস্ট মোবাইল দেওয়া হয়েছিল বলে খেয়ে নিল। বাচ্চারা স্কুল থেকে গিয়ে আপনারা কি করেন, এসে একটু মোবাইল দিয়ে দিই, একটু মোবাইল দেখুক, তারপরে আবার টিউশনে যাবে, তারপর অমুক জায়গায় যাবে। তো চেষ্টা করবেন বাচ্চাদের থেকে মোবাইলটা একটু দূরে রাখুন, আর একটু বয়স হোক তখন দেবেন, দরকার থাকে। যখন 9-10-এ উঠবে তখন নানান বিষয় পড়াশোনার জন্য মোবাইল বা ট্যাব দেওয়ার প্রয়োজন রয়েছে। এটুকু বলবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আমি বেশি বড় দীর্ঘক্ষণ বক্তব্য না দেব না, কারণ তারা অধৈর্য হারা হয়ে যাচ্ছে। সবাইকে নমস্কার। আর স্কুলের এত সুন্দর একটা আয়োজনের জন্য স্কুল কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ। যখন যে বিষয় আমাকে প্রয়োজন হবে স্কুলে অবশ্যই জানাবেন এবং আমি চেষ্টা করব ওনাদের পাশে থাকার। ধন্যবাদ।
সুদীপ্তবাবুকে অসংখ্য ধন্যবাদ। আমরা যখনই, আপনারা অনেকে হয়তো দেখে থাকবেন এই খবরের মধ্যে, আমরা করোনা পিরিয়ডে কিন্তু অনেক জায়গায় রিলিফ দিতে গেছিলাম, তখনও কিন্তু উনি আমাদের সেটা মানে সমাজসেবামূলক যে কাজ আনন্দমার্গের, উনি কিন্তু তার সেই চ্যানেলের মাধ্যমে ওটা পাবলিসিটি করেছিলেন। তা ওই জন্য দাদার কাছে অনেক ধন্যবাদ। আমরা যা কিছু প্রোগ্রাম করি দাদাকে অবশ্যই আমন্ত্রণ জানাবো এবং এটাও কামনা করব দাদার কাছে, আমাদের এই প্রচার কার্য আনন্দমার্গ প্রচারক সংঘ মানে প্রচার কার্য তো চলতেই আছে, সারা বিশ্বব্যাপী সেবা এবং ত্রাণের রাষ্ট্রসংঘের স্বীকৃতি পেয়েছে আনন্দমার্গ। তা আমাদের এই সমাজ কল্যাণমূলক যে কাজ রয়েছে, আপনি একটু আমাদের এইগুলা যাতে লোকালয়ে বা মানুষের মাধ্যমে পৌঁছে যায় এখন সোশ্যাল মিডিয়াতে, তা আপনার কাছে অনুরোধ রাখবো। এবং আমরা এর নেক্সট প্রোগ্রাম স্কুল থেকে হসপিটালে কিছু বাচ্চাদেরকে নিয়ে কিভাবে সেবা করতে শেখানো হয় সেগুলোও করব। দাদাকে ওই দিন যদি কাছে পাই খুব ভালো হবে, আমরা অবশ্যই জানাবো। তা এখন সর্বকনিষ্ঠ যারা একবারে।